মসজিদে যে টুপি রাখা হয় প্লাস্টিকের, সেই টুপি পরে নামাজ পড়লে নামাজ হবে কি? আচ্ছা, আসলে টুপি পরাটাই যে কি এটা আগে বুঝতে হবে। টুপি পরা তো সুন্নত নয়, এটা একটা ইসলামিক সাজ বলা যেতে পারে। আল্লাহ সৌন্দর্যটাকে পছন্দ করেন, সেই হিসাবে আমরা টুপি পরি। টুপি পরা যে সুন্নত এটা নয়। কি বলছি বুঝতে পারছেন? তবে আমি আপনাকে খালি মাথাতে নামাজ পড়তে বলিনি, আপনি টুপি পরেই পড়বেন। আর সব থেকে বড় কথা হচ্ছে এই যে মসজিদে 2025 সালে এখনো টুপি কিনে রাখা এটা চলে? 35,000 টাকার যে লোকটা পকেটে মোবাইল রাখে, সে যদি মসজিদের টুপি পরে নামাজ পড়ে, তার নিজের একটা লজ্জা শরমও তো আছে। হ্যাঁ? 35,000 টাকার মোবাইল তার পকেটে, আর 5 টাকার একটা কাপড়ের টুপি তুমি কিনতে পারো না? হ্যাঁ, কি বললাম বুঝলেন? মসজিদের টুপিতে নামাজ পড়া যাবে কি না এটা আমি বলছি না, আমি এতটুকু বলছি যে অনেক সময় রুচিতে বাধে, রুচিতে বাধে না? একজন সরিষার তেল পছন্দ করে, সরিষার তেল মাথায় দিয়ে টুপিটা পরেছে, হ্যাঁ? তেল চিটে ভাব হয়ে গেছে, আবার আপনি যদি ওটা পরেন কেমন লাগে? মসজিদে গিয়ে টুপি পকেটে নেই, টুপি মাথায় দিতে হবে না, এমনিতে সালাত আদায় করুন, কোনো সমস্যা নেই। কি বললাম বুঝলেন? তবে আমি কিন্তু বলিনি টুপি ছাড়া সালাত আদায় করুন, এটা বলিনি। আমি বলছি এমার্জেন্সি হয়েছে, টুপি নিয়ে যেতে ভুলে গেছেন, সেই সময়তে আপনি খালি মাথায় সালাত আদায় করুন, কোনো সমস্যা নাই। মসজিদ থেকে টুপি তুলে দেন। আজকে রাতের বেলাতে যেগুলো আছে নয় আগুনে পুড়িয়ে দেন, আর না হলে কোথাও ফেলে দেন ছুঁড়ে। কারণ হচ্ছে এই, মসজিদে টুপি রেখেছেন বলে ও নামাজি আজ পর্যন্ত টুপি কেনেনি। কি বলছি বুঝতে পারছেন? তুমি 35,000 টাকার মোবাইল, শীতকালে তোমার মোজার দাম 350 টাকা, তোমার জুতোর দাম 500 টাকা, তোমার হাতের ঘড়ি টাইটান 2500 টাকার, আর তোমার 2 টাকা দামের একটা টুপি কাপড়ের কিনতে পাওয়া যায় না। ওই জন্য বলছি টুপি মসজিদ থেকে যা আছে আজকের গুটিয়ে কোনো জায়গায় ফেলে দেন, ফেলে দেন বলতে একটা অন্য জায়গাতে রেখে দেন আপনি। আচ্ছা, বাংলাদেশের সাদিকুর রহমান মাজার পূজারি বলছে, মিজানুর রহমান আজহারিকে কোতল করতে পারলে 10 লক্ষ টাকা পুরস্কার। কঠিন, যা প্রশ্ন করে লাভ কি? মিজানুর রহমান আজহারি সাহেব ইদানিং সোশ্যাল মিডিয়াতে একটা শব্দ ব্যবহার করেছেন, কাউবয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে তিনি এই শব্দ ব্যবহার করেছেন, কাউবয়, যার বাংলা মানে হচ্ছে রাখাল, গরুর রাখাল। প্রথমত কথা হচ্ছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গরু চড়িয়েছিলেন, এই রকম মর্মে দুনিয়ার কোনো হাদিস খুঁজলে পাওয়া যায় না। প্রতিটা নবীকে দিয়ে আল্লাহ তাআলা ছাগল বা বকরি চড়ানোর কাজ করিয়েছেন এই কারণে, কারণ বকরি চড়ানোর মাধ্যমে ধৈর্যর ট্রেনিং দেওয়া হয়েছে প্রতিটা নবীদেরকে। তাই বলে নবীগণ রাখাল নন। আমরা আল্লাহর নবীর ব্যাপারে যখন কোনো শব্দ যখন চয়ন করব, সেই শব্দটা যেন মার্জিত ভাষাতে হয় এবং শব্দের ভিতরে যেন একটা সৌন্দর্য প্রকাশ পায়। যেমন আমাদের বসিরহাটের কোনো একজন লোক, তিনি একজন আলেম, নামের আগে মুফতি দেন, উনি আল্লাহর নবীর ব্যাপারে বলছেন, কি বলছেন? যে নবীজি ভিখারির বাচ্চা ছিলেন। নাউজুবিল্লাহ। ডাইরেক্ট তার ভিডিও আমার কাছে আছে, ওনার নামটা আমার মনে নেই, কোন একজন মুফতি সাহেব বলছেন নবীজি ভিখারির বাচ্চা ছিলেন। আল্লাহু আকবার। আমরা সাধারণত ভিখারি বলতে কি বুঝি? মানুষ যখন কারো কাছে থালা বাসন বাটি নিয়ে হাত পাতে, তাকে আমরা ভিখারি বোঝাই। তো নবীরা কি এরকম ছিলেন? উনি বলতে পারতেন নবীজি গরিব ঘরের ছেলে ছিলেন, এটা বললে কেমন হতো, তাই না? এখন মিজানুর রহমান এই শব্দটা, জানি না উনি জ্ঞানী মানুষ কোন দৃষ্টিভঙ্গিতে কথা বলেছেন, তবে আমি এ কথা উনি সঠিক বলেছেন না ভুল বলেছেন এইটা বলার আগে আমি সাদিকুর রহমান, বাংলাদেশের যে পীর পূজা করে যারা, এ বলেছে যে মিজানুর রহমানের গর্দান কেটে আনলে পারলে 10 লক্ষ টাকা প্রাইজ দেওয়া হবে। একজন মুসলিম আর একজন মুসলিমের রক্ত ক্ষয় করতে পারে না, হারাম, চলবে না। একজন পীর পূজা, তোমার মুখ থেকে এ শব্দ আশা করা যায়? তুমি কে আর মিজানুর রহমান কে? তুমি তো পাক্কা মুশরিক। তুমি মাজারের ধ্বজা ধরে বেড়াও, তুমি মাজারে সেজদা দাও, তুমি মাজারে চাদর চড়াও, তুমি তো মুশরিক। অবিলম্বে বাংলাদেশের সরকারের উচিত এই সমস্ত পাগলাদেরকে পাবনার পাগলা গারদে ভরুন, আর না হলে এদেরকে উপযুক্ত সাজা দেন জনগণের সামনে। একটা আলেমের ব্যাপারে কথা হুঁশিয়ারি দেয় কি করে যে মিজানুর রহমান আজহারির গর্দান কাটতে পারলে 10 লক্ষ টাকা তাকে টাকা দেওয়া হবে? আমি মমতাজুল ইসলাম বক্তব্য রাখতে গিয়ে একটা শব্দ ভুল হতেই পারে, আমি মানুষ, আমি মানুষ, তাই বলে আমার বিরুদ্ধে ফতোয়া দিতে হবে যে আমার গর্দান কেটে দিতে হবে? ভুলের ঊর্ধ্বে তো কেউ নেই, ভুলের ঊর্ধ্বে কেউ আছে? কেউ নেই।
যিনি বলেছেন সাদিকুর রহমান, উনি একদম ঠিক কথা বলেননি। তবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে শব্দ চয়ন করতে হবে খুব হিসাব করে আমাদেরকে, তাই না? আচ্ছা, আর একজন লিখেছেন তার নিচে যে মহিলারা স্বামী মারা গেলে এই যে নাকের ফুল, এইগুলো, কানের দুল, এইগুলো খুলে ফেলতে হবে কি না? এটা আমার যেটা জানা আছে আপনাকে আমি বলে দিই। একজন স্বামী মারা গেলে তার স্ত্রী ইদ্দত পালন করবে 4 মাস 10 দিন। কতদিন? 4 মাস 10 দিন। এখন নাকের ফুল, কানের দুল যদি একান্ত পর্যায়ে ওকে খুলতে হয়, তাহলে এই 4 মাস 10 দিন খুলে রাখতে পারে। কিন্তু আমাদের দেশের একটা রীতিনীতি, স্বামী মারা গেছে 20 বছর, এখনো নাকের ফুল পড়ে না। কি বললাম বুঝলেন? এখনো হাতের চুড়ি পরে না মেয়েরা, এখনো যে সমস্ত ওদের অলংকার আছে সেগুলো পরে না, স্বামী নেই তাই। এটা ঠিক নয়। ও 4 মাস 10 দিন পর্যন্ত খুব ভালো কালারিং শাড়ি পরবে না, নাকের ফুল খুলতেই হবে এরকম কোনো বাধ্যতামূলক নয়। তারপরে অধিকাংশ ওলামাদের মতামত হচ্ছে এই যে নাকের ফুলটাও নারীদের সৌন্দর্য বাড়ানোর একটি জিনিস, এই কারণে নাকের ফুলটা খুলে ফেলাই ভালো। খুলে ফেলবে কতদিন? 4 মাস 10 দিন। 4 মাস 11 দিনের মাথাতে ইচ্ছা করলে সে বিয়ে করতে পারে, ইচ্ছা করলে নাকের ফুল পরতে পারে, ইচ্ছা করলে সব পারে। তবে আর একটা কথা বলে দিই, স্বামী মারা যাবার পর 4 মাস 10 দিন নিজের বাড়ি ত্যাগ করে অন্য কোনো বাড়িতে রাত্রি যাপন করতে পারবে না। কি বললাম বুঝলেন? নিজের বাড়ি ছাড়া অন্য কোন আত্মীয়র বাড়িতে রাত্রিতে থাকতে পারবে না। এমনি 1 ঘন্টার জন্য গেল, কেউ অসুখ দেখতে গেল, হঠাৎ ব্যাংকের একটু কাজ আছে যেতে হবে, যেতে পারে। ছেলেটা স্কুলে ভর্তি করার জন্য মাকে প্রয়োজন ডাকছে, 1 ঘন্টার জন্য যেতে পারে। কি বললাম বুঝলেন? এই টুকটাক কাজগুলো প্রয়োজনে ও করতে পারে। 4 মাস 10 দিন স্বামী মারা যাবার পর কোনো বাড়িতে, কোনো আত্মীয় স্বজনের বাড়িতে, কোনো জায়গাতে গিয়ে রাত্রি কাটাতে পারবে না। তবে স্বামী মারা গেছে, বউটা একেবারে একাকিত্ব ভাবে আছে, অসহায় মনে হচ্ছে, তার ভাইয়েরা যদি মনে করে যে আমার বোনটাকে আমাদের বাড়িতে ইদ্দতটা পালন করাবো, আর বোন যদি মনে করে ওই জায়গাটা আমার জন্য নিরাপদ, নিরাপদ, তাহলে সে তার ভাইয়ের বাড়িতে গিয়ে ইদ্দত পালন করতে পারে। তবে স্বামীর বাড়িতেই ইদ্দত পালন করা উত্তম। কি বললাম বুঝলেন? সংক্ষিপ্ত আকারে আমার যেটা সঠিকভাবে জানা ছিল বলে মনে করেছি, আমি ওটা আপনাদের সামনে বলার চেষ্টা করেছি ইনশাল্লাহ।
যাবে?
হ্যাঁ, না তাদের মতো হতে হবে? কোনটা? হ্যাঁ, তাদের মতো কি হতে হবে? একটা খুব চমৎকার হাদিস আপনাকে সামনে বর্ণনা করছি, দেখুন কেমন আপনার লাগে। এক, নবীর প্রতি ভালোবাসা আর জেহাদ, আল্লাহকে ভালোবাসা, জেহাদকে ভালোবাসা, তিনটে একত্রিত করে আপনাকে আমি বোঝানোর চেষ্টা করছি। এক, ঠিক আসরের সময় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীর বিবাহ পড়ালেন। ভালো করে বুঝবেন, বিবাহ পড়ালেন, তার নাম হচ্ছে হানজালা। কি নাম? হানজালা। বিবাহ পড়িয়ে আল্লাহ রসুল নিজে খুশি হয়ে কিছু খাজুর পর্যন্ত সাহাবীদের মাঝখানে বিলি বন্টন করলেন। হানজালা শুয়ে আছে। কত চমৎকার হাদিস, এই দেখুন, হানজালা শুয়ে আছে স্ত্রীকে নিয়ে। গভীর রাত্রিতে যুদ্ধের দামামা বেজেছে। হানজালা বিছানা থেকে, নতুন স্ত্রী, প্রথম রাত্রিতে স্ত্রীকে ফেলে দিয়ে চলে গেলেন যুদ্ধের ময়দানে ওহুদে। কোথায়? ওহুদে। ওহুদে কতজন শহীদ হয়েছেন? 70 জন শহীদ হয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের লাশগুলোকে এক জায়গায় করছেন, এক জায়গায় এক জায়গায় করতে করতে 68টা লাশ পাওয়া গেছে, দুটো লাশ পাওয়া যাচ্ছে না। কটা? দুটো লাশ পাওয়া যাচ্ছে না। দুজনকে, এক হচ্ছে আল্লাহর নবী সাহাবী হানজালা, দুই নম্বরকে আল্লাহ রসুলের চাচা, নাম তার হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই দুইজনের লাশ খুঁজে পাওয়া যাচ্ছে না। আল্লাহ রসুল সাহাবীদেরকে বললেন, যাও গিয়ে দেখো, লাশগুলোকে খোঁজো। খুঁজতে গেছেন, এই মুহূর্তে একজন পর্দানাসীন মহিলা যুদ্ধের ময়দানে ওহুদের মাঠে চলে এসেছেন। এসে আল্লাহর নবীকে বলছেন, আল্লাহর নবী, আপনি আমাকে চিনতে পারছেন? আল্লাহ রসুল বলছেন, না, তোমাকে চিনতে পারছি না, তুমি কে? তখন মহিলাটা তার হাতটা বার করে দিয়ে বলছেন, আল্লাহ রসুল, এই যে আমার হাতে মেহেন্দি লাগানো, এই মেহেন্দিটা গতকাল বিকাল বেলাতে আপনি যে সাহাবীর বিবাহ পড়িয়েছিলেন তার নাম হানজালা, আমি সেই হানজালার স্ত্রী, আমি হানজালার স্ত্রী, তার প্রমাণ এই দেখুন, মেহেন্দি এখনো কাঁচা রয়েছে, মেহেন্দি এখনো পর্যন্ত শুকিয়ে যায়নি। আল্লাহু আকবার। আল্লাহ রসুল তখন বলছেন, আচ্ছা আচ্ছা, তাই? বলছে হ্যাঁ। মহিলা সাহাবিয়াত বলছেন, আল্লাহ রসুল, আপনাকে আমি একটা কথা জানাতে এসেছি, সেটা হচ্ছে এই যে আমি প্রথম রাত্রি, এই এই ভাই, এই এই তুমি এসে গল্প করতে লেগে গেলে, তুমি এদিকে ফিরে বসো।
আল্লাহ রসুল, আপনি গতকাল বিকাল বেলাতে যার বিবাহ পড়িয়েছেন, আল্লাহ রসুল আমি তার স্ত্রী, তবে একথা আপনাকে বলতে এসেছি, শহীদ হয়ে গেলে যুদ্ধের মাঠে ওই অবস্থায় তাদেরকে দাফন করা হয়। আপনার কাছে বিনীত অনুরোধ, আমার স্বামী রাতের বেলা আমার সঙ্গে শারীরিক সম্পর্কে লিপ্ত হয়েছিল। আল্লাহ রসুল, আপনি যখন যুদ্ধের কথা বলেছেন, ও আর কোনো কিছু চিন্তা ভাবনা না করে যার যুদ্ধের অস্ত্র নিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়েছে, আসার সময়তে ওর উপরে গোসল ফরজ, এই ফরজ গোসলটা পর্যন্ত করতে ভুলে গেছে। দয়া করে আমার স্বামীকে আপনি একটু গোসলটা করিয়ে দিবেন। আল্লাহু আকবার। জিবরিল আমিন এলেন, আল্লাহ রসুলকে বলছেন, আল্লাহ রসুল, আরে হানজালাকে পাওয়া যাচ্ছে না, এ কথা নয় চুরি হয়নি, কিছু নয়, আসলে আল্লাহ ওর শহীদে এত খুশি হয়েছে, আসমানের ফেরেশতা দিয়ে তৃতীয় আসমানে তাকে তুলে নিয়ে ওইখানে জমজমের পানিতে গোসল করিয়ে, আতর মাখিয়ে, মেসোয়াক মাখিয়ে, ওই দেখুন সাহাবীদের কাঁধের উপরে আসছে ওই হানজালার লাশ। আল্লাহ রসুল বলছেন, আমি দেখতে পাচ্ছি তার মাথার দিক দিয়ে টক টক করে পানি গড়িয়ে গড়িয়ে পড়ছে। সুবহানাল্লাহ। ভাবতে পারা যায়? ভাবতে পারা যায় জিহাদের প্রতি কত ভালোবাসা, আল্লাহ দ্বীনকে বিজয় করার জন্য কত ভালোবাসা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুম মান্যতার ব্যাপারে কত ভালোবাসা। আল্লাহ তাআলা আয়াতের ভিতরে বলছেন, তোমার স্ত্রী, তোমার আত্মীয় স্বজন, সমস্ত কিছুর থেকে তিনটা জিনিসকে তোমরা ভালোবাসবে। এক, আল্লাহকে ভালোবাসতে হবে। দুই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে। তিন, আল্লাহ রাস্তায় জিহাদ করাটা তোমাদের কাছে পছন্দ করতে হবে। জেহাদ মানে, আমি আপনাকে কথা বলছি না তলোয়ার নিয়ে মারামারি করতে হবে। জেহাদ মানে এটাও, একটা লোক অপরাধ করছে, সমাজে একটা লোক মদ পান করে, সমাজে একটা লোক চোর, সমাজে একটা লোক বিশৃঙ্খল, সমাজে একটা লোক অপরাধী, এক এই মানুষটার জন্য সমাজ পরিবর্তন হতে চাইছে না, এইরকম মানুষের বিরুদ্ধে আপনি পদক্ষেপ গ্রহণ করুন, তাকে অন্যায় থেকে সরানোর, এর নামও জেহাদ। এর নামও কি? জেহাদ। আমাদের ভালোবাসা কেমন? আল্লাহু আকবার। এত ভালোবাসা আছে? আছে বলুন? সামান্য একটা হাদিস, সামান্য।
যাদের খাওয়ার প্রয়োজন রয়েছে, যারা খাবো খাবো না করছেন, খাননি, তারা রোডের সাইডে যে গেট আছে, গেটের কাছে কুপন আছে, যে খেয়ে আসতে পারে। যাদের খাওয়ার দরকার আছে গিয়ে খেয়ে আসতে পারে।
জি আচ্ছা, সামান্য একটা হাদিস, আমরা সে হাদিসগুলোকে মানতে পারি না, নিজের জীবনে বাস্তবায়ন করতে পারি বলুন? আমি বলেছি নবীকে ভালোবাসার বহির্প্রকাশ হচ্ছে উনি যেটা আদেশ করেছেন মেনে নেওয়া, যেটা নিষেধ করেছেন সেটা কি ছেড়ে দেওয়া, তাই না? তো নবীজি আদেশ করেছেন এরকম কিছু কথা বলবো? বলবো? হ্যাঁ বলি। আর নবীজি নিষেধ করেছেন এরকম কিছু একটা হাদিস বলি, তাহলে ইনশাআল্লাহ আমরা দুটো হাদিস মেনে নেবো ইনশাআল্লাহ।